আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে বুটিক্সের কালেকশন। যারা হচ্ছে এই হিট বুটিক্সটা চেয়েছিলেন আমাদের কাছে, আমরা হচ্ছে সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারি না, বা হয়তোবা মানে আমাদের কাছে স্টকে ছিল, কারণ আমাদের হোলসেল শোরুম, আমাদের অনলাইনে দেওয়ার আগে প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো বেশি স্টকে না থাকলে লাইভ করলেও হয় না। তো স্টকে একদম বেশি করে এনে তারপরে লাইভটা করতেছি। দেখতে পাচ্ছেন খুবই হিট একটা ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এই ড্রেসের সম্পূর্ণ ফ্রন্ট পার্টে এখান থেকে এখান পর্যন্ত একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর। আর এখানে কিন্তু প্রিন্টেড, নিচে খুব সুন্দর একটা প্রিন্টেড প্যানেল রয়েছে। আর আমি ড্রেসের ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে ড্রেসের ব্যাক পার্টটা। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় থাকবে। আর সাথে রয়েছে খুব সুন্দর একটি দোপাট্টা, ওয়াও একটা দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ, অনেক সুন্দর রয়েছে। একটা ডিজাইনে একটাই কালার হবে, একদম দেখার মতো হবে। আর প্রাইস হবে রিজনেবল, হোলসেল প্রাইস মাত্র 950 টাকা, একদম পাইকারি প্রাইসে আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে এই ড্রেসগুলো দিয়ে দিয়েছি। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নাম্বার দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।